প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির আবারও আপনাদের সামনে কথা বলতে এলাম আলোচনায় সেনাপ্রধান। আসলে সাম্প্রতিক সময়ে বিগত সাত মাসে বাংলাদেশের সর্বাধিক আলোচিত বিষয় সেনাবাহিনী এবং সেনাপ্রধান। এই মুহূর্তেও সেনাপ্রধান সর্বাধিক আলোচিত, যার কারণে আবারও আলাপ করতে আসতে হচ্ছে বা আসলাম, আলাপ করতেই হবে, কারণ সারা জাতি, সারা দেশ একজন সেনাপ্রধানের দিকেই তাকিয়ে রয়েছে, পুরো বাহিনীটির দিকে তাকিয়ে রয়েছে। আজকে দেশের যে অবস্থা, দেশ ভালো নেই, দেশ ভালো চলছে না। এই মুহূর্তে সেনাপ্রধান বিদেশ সফরে আছেন এবং তিনি আসবেন, বেশ দূরে আছেন, বাংলাদেশ থেকে প্রায় আট হাজার কিলোমিটার ডিস্টেন্সের এক দেশে আছেন। ঢাকা থেকে সেই দেশের রাজধানী বাঙ্গি, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, সেই দেশের দূরত্ব প্রায় আট হাজার কিলোমিটার। সেই আট হাজার কিলোমিটার ভেদ করে এবং বিভিন্ন ট্রানজিট হয়ে আসতে হয়, দীর্ঘ সময় লাগে। গত সোমবার সেনাপ্রধান তিন দিনের সফরে এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গেছেন। তার আগে তিনি পঁচিশ ফেব্রুয়ারি জ্বালাময়ী বক্তব্য দিয়েছিলেন, জাতির উদ্দেশ্যে জাতিকে সতর্ক করে দিয়েছিলেন। এই সতর্ক করবার পর থেকেই নানা রকম জল্পনা কল্পনা চলছে, এমনকি সেনাপ্রধানের এই সফরটিকে নিয়েও জল্পনা কল্পনা জল্পনা কল্পনার বিভিন্ন ডালপালা মেলে ধরা হচ্ছে, ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করা হচ্ছে, বলা হচ্ছে সেনাপ্রধান দেশ ত্যাগ করেছেন, সেনাপ্রধানকে পদত্যাগ করা হয়েছিল, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু। সেনাপ্রধান যদি দেশই ত্যাগ করবেন, এই মুহূর্তে জাতিসংঘ বলছে পৃথিবীর সবচেয়ে অনুন্নত অনুন্নত দেশগুলোর একটি হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান, এই দেশে তিনি যাবেন কেন? আবার প্রশ্ন করা হচ্ছে সেখানে তো আমাদের শান্তি মিশনের যে সদস্য কয়টা, সম্ভবত পাঁচটা কন্টিনজেন্ট ওখানে অবস্থান। দেশটা বিরাট, বাংলাদেশের প্রায় চার গুণ বড় আয়তন বাংলাদেশের থেকে, জনসংখ্যা খুব বেশি নয়, আমাদের কোনো একটি বিভাগের সমান বা তারও থেকে কম, কত সাতচল্লিশ আটচল্লিশ লাখ এরকম দেখলাম মনে হয় জনসংখ্যা। এমন একটি দেশ ভিজিটে যাবেন কিংবা দেশ ত্যাগ করবেন, যদি দেশ ত্যাগ করেনি কোনো উন্নত দেশে যাবেন বা কোনো সহনীয় দেশ, দুর্গম একটা দেশে যাবেন কেন? এটি একটি অত্যন্ত দুর্গম দেশ এবং দুর্গম দেশ থেকে যাতায়াতও অনেক কঠিন ব্যাপার। সেখানকার কৃষি নির্ভর অর্থনীতি এবং জাতিগত দাঙ্গা, নিজেদের মধ্যে মারামারি, হানাহানি এবং দান অনুদান ত্রাণ নির্ভর একটি দেশ, সেই দেশে কেন যাবেন?
এই দেশে যাওয়া নিয়ে প্রশ্ন যে সেনাপ্রধান আর আসছেন না। সেনাপ্রধান আসছেন, তিন দিনের সফরে গেছেন, দীর্ঘ যাত্রা যেহেতু, তার আসতে আসতে হয়তো শুক্রবার লেগে যাবে। তো সেই জায়গায় সেনাপ্রধান আসছেন, এমনও বলা হচ্ছে, দেখলাম যে সেনাপ্রধান শান্তিরক্ষী মিশন আনতে গেছেন বাংলাদেশে ইত্যাদি বিভিন্ন কিছু। তিনি এরকম একটা অনুন্নত দেশে যাবেন কেন? শান্তিরক্ষী মিশন আনতে গেলে তিনি হেডকোয়ার্টারে যাবেন, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের হেডকোয়ার্টারে যাবেন, একটা দেশে তো যাবেন না। নানা রকম গুজব প্রপাগান্ডা এগুলো করা হচ্ছে। আবার কেউ কেউ গুজবের ডালপালা মেলাতে মেলাতে আরো এক ধাপ বাড়িয়ে বলছেন যে আমাদের উপমহাদেশে, আমাদের সাবকন্টিনেন্টে উদাহরণ আছে। আপনাদের মনে পড়ে নিশ্চয় উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানের ঘটনা। নওয়াজ শরীফ সরকার তখন ক্ষমতায় ছিল। নওয়াজ শরীফ সরকার তৎকালীন সেনাপ্রধান জেনারেল পারভেজ মোশাররফকে দেশে তার বিমান অবতরণ করতে, তিনি শ্রীলঙ্কা সফরে গিয়েছিলেন, সফর থেকে ফিরে দেশে বিমান অবতরণ করতে বাধা দিয়েছিল। এই বাধার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং নওয়াজ শরীফকে পতন ঘটিয়ে পারভেজ মোশাররফ ক্ষমতার কেন্দ্রে আসেন। বাংলাদেশেও এমন শঙ্কা, এমন আশঙ্কার কথা কেউ কেউ বলছেন। আমি বাংলাদেশি বলবো না, বিদেশি, এমনকি আমি ভারতীয় দু একটি চ্যানেলেও দেখলাম যে এমন ঘটনাও কি ঘটতে পারে কিনা। আসলে সত্যিকার অর্থে সেই ধরনের কোনো ঘটনার কোনো আলামত নেই। আবার ভেতরে ভেতরে যেহেতু সেনাবাহিনী নিয়ে নানা রকম ষড়যন্ত্র, সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া, বাংলাদেশের মনোবল ভেঙে দেওয়া, বাঙালি জাতির মনোবল ভেঙে দেওয়া, একটা ব্যর্থ রাষ্ট্র, ওই ওই ধরনের সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের মতো দেশ বানানোর নানা রকম পায় তারা চলছে। সে জায়গায় এ ধরনের গুজব প্রপাগান্ডা চালু রেখে একটি পক্ষ স্বার্থ হাসিল করতে চায়। তাদের কি স্বার্থ? তাদের হয়তো ব্যক্তি স্বার্থ হাসিল হতে পারে, তারা হয়তো কোটি কোটি ডলার কামাতে পারে, কামিয়ে বিদেশে নিরাপদে জীবনযাপন করতে পারে, কিন্তু তার জন্মভূমি, তাদের জন্মভূমিকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। এটি হতে পারে। এরকম ষড়যন্ত্র চলছে। তো সেনাপ্রধানকে নিয়েও ষড়যন্ত্র চলছে, বা সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে নানা গুজব প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। তবে আমাদের যে কোনো কিছু নিয়ন্ত্রণে নেই এটি মানতেই হবে। কোনো কিচ্ছু নিয়ন্ত্রণে নয়, যে কোনো সময় যে কোনো জায়গায় মব নাম দিয়ে আপনার সাথে ধরুন একটা পূর্ব শত্রুতা আছে, আপনাকে ঘায়েল করতে পারে। এই যে গত পরশু থেকে আমি চিন্তা করছি, সাবেক প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমামের পুত্র সাবেক এমপি তানভীর ইমাম, তার সাবেক স্ত্রীর বাসায় কি ঘটনা ঘটল। একদল লোক, কে বা কারা কেউ চেনে না, এসে বাসায় ঢুকলো, হামলা করলো, লুটপাট করলো। অর্থাৎ আগে যে ওই যে রাজনৈতিক দলের মিছিল মিটিং এর জন্য লোক ভাড়া করা হতো, এখন এই মব ক্রিয়েট করার জন্য লোক ভাড়া করা হয়। কারণ আমাদের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, কর্মের চাকা স্তব্ধ হয়ে গেছে। তারা কি করবে? তাদেরকেই কি ভাড়া করে আনছে? ভাড়া করে এনে এই ধরনের মব ক্রিয়েট করা হচ্ছে। সরকার যদিও উদাসীন ভূমিকা পালন করে যাচ্ছে, এর দায় এড়াতে পারে না সরকার। আজ হোক কাল হোক, একদিন না একদিন সরকারের এসব দায়ের বিচার হবে। কিন্তু একটি আশার কথা যে যারা মব ক্রিয়েট করেছে তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাসায় বা শ্বশুর বাসায়, সেই বাসায় তাদের মধ্য থেকে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এখন তাদের শাস্তির আওতায় আনুক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, নইলে এই ধরনের মব চলতেই থাকবে। এখন যেটি বলছিলাম সেনাপ্রধান নিয়ে, যে দেশ আসলে ভালো নেই। সিভিল যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেনাপ্রধান যাকে দায়িত্ব দিয়েছেন, যাদেরকে দায়িত্ব দিয়েছেন, তারা দেশ ভালো রাখতে পারছেন না, আমাদেরকে ভালো রাখতে পারছেন না। আমি প্রত্যাশা করব, আমরা প্রত্যাশা করব, আমি বারবারই বলি যে সামরিক শাসন নয়, একটি তিন মাসের সরকার, এবং সেটি সেনা তত্ত্বাবধানে, এমনকি আন্তর্জাতিক তত্ত্বাবধানে হতে পারে, জাতিসংঘের তত্ত্বাবধানে হতে পারে। অবশ্য জাতিসংঘ যদিও বা এখন একটি খানিকটা অযোগ্য প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যদি তাই না হতো ট্রাম্প প্রশাসন, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন কেন একের পর এক জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে প্রত্যাহার করে নিচ্ছে, সেই জায়গায় প্রশ্ন আছে। আমি সর্বোপরি বলবো সেনাবাহিনীকেই, সেনা প্রধানকেই এই যে যত ষড়যন্ত্র আছে এগুলো রুখে দিতে হবে এবং দেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। সেনাপ্রধান দেশে আসছেন, দেশে আসুন, এই যে যেসব ষড়যন্ত্র, যেসব গুজব রটানো হচ্ছে, এই গুজবের মুখে চুনকালি দিন দিয়ে তিনি দেশে ফিরে আসুন। ফিরে এসে প্রত্যাশা করব তিনি একটি কার্যকরী ব্যবস্থা নেবেন। তিনি যদি ব্যবস্থা না নেন, তাহলে তিনি যে কথাটি বলেছেন, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, হতে পারে, অমূলক কিছু নয়। তিনি এমনি এমনি কথা বলেননি। আমি বারবারই বলছি, অনেক কথা সরাসরি বলতে নেই, বলি না।
তিনি সিগন্যাল পেয়েছেন। সিগন্যাল পেয়েই বলেছেন যে আপনারা যদি নিজেদের মধ্যে হানাহানি করেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমরা চাই না আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হোক, আমরা আবার পরাধীন হয়ে যাই। সেই জায়গা থেকে শেষ ভরসাস্থল সেনাপ্রধান আপনাকেই বলছি, এই দেশটিকে বাঁচান। আপনি বাংলাদেশের ইতিহাসের অংশ হয়ে উঠুন এই দেশটিকে বাঁচিয়ে।